প্রিয় দর্শক, আজকে যে সারাদিন কাজ করার পরে আজকে এই যে দেখেন সম্পূর্ণ আপনাদের কাজটা দেখাতে চলেছি। আমাদের এই যে কাজটা দেখেন, এই যে এই ফুলের আপনার তিন, এই যে সামনে তিনটা বিশ ইঞ্চি ফুল, তার রং করা হয়েছে। আর এই যে দেখেন পরিপূর্ণতা এখন কত সুন্দর লাগছে, তাই না ভিউয়ার্স? দেখেন এই যে একটু নিচ থেকে দেখাই, তাহলে পুরোটা ক্লিয়ার বুঝবেন। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন।